তারেক রহমান জানেন নাকি জামাত থেকে প্রধানমন্ত্রী, এরকম একটা স্লোগান যদি আগামী জাতীয় নির্বাচনের পরে দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে দেওয়া হয়, তাহলে আমি জানি না আমার দর্শক আপনারা কতটুকু আশ্চর্য হবেন। আমি খুব একটা আশ্চর্য হব না, কারণ আমরা দেখতে পাচ্ছি ইদানিং দেশে যাই ঘটছে সেটা স্লোগান দিয়ে তারেক রহমানকে জানিয়ে দেওয়াটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এই ফ্যাশন চালু করেছে বিএনপি নিজেরা। তারা প্রথমেই বলেছিল যে তারেক রহমান জানেন নাকি জুলাই বিপ্লবের আপনি নয়নমণি বা কিছু একটা, আমাদের বিএনপির নয়নমণি যিনি ছিলেন নয়ন, তিনি এই স্লোগানটা প্রথমে দিয়েছিলেন। তো তারেক রহমান নিজেই যে মাস্টারমাইন্ড উনি নিজেই জানতেন না, এটা নয়নের মাধ্যমে জেনেছেন। কিন্তু পরবর্তীতে তারেক রহমানকে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য অনেকগুলো আয়োজন আমাদের চোখে পড়েছে। নাম্বার ওয়ান হচ্ছে বত্রিশ নম্বরে গিয়ে এই বিএনপি যুবদল যখন এই বছর তাণ্ডব করলো, ডিজে পার্টি করলো, এবং সেই ডিজে পার্টি থেকে তারা প্রথমে জানিয়ে দিল তারেক রহমানকে জানিয়ে দিলাম বত্রিশ দখল নিলাম, গুড। তারপরে ডাকসু নির্বাচন আসলো। ডাকসু নির্বাচনের শেষে ডাকসুর যারা আছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল জেতার পরে ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হলো তারেক রহমান জানেন নাকি সাদিক কাইয়ুম ডাকসু ভিপি। ধারাবাহিকতা এখনো ঠিকই আছে। জাকসুতে যখন জিতু জিতলো, আমি দেখলাম যে এই ফেসবুকে জিতুর সমর্থকরা, যারা জিতু একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে জিতেছেন, তো তার সমর্থকরা এখান থেকে বলছেন যে তারেক রহমান জানেন নাকি জিতু ভাই জাকসু ভিপি। সুতরাং তারেক রহমান যতদিন দেশে আসবেন না তাকে জানানোর জন্য স্লোগানের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এই কাহিনীগুলো চলতেই থাকবে। ডাকসু জাকসু পর্যন্ত ঠিক ছিল, কিন্তু জাতীয় নির্বাচনে যদি একই ঘটনা ঘটে থাকে তাহলে আমি জানি যে আমার অনেক দর্শক বলবেন কি বলেন ভাই, জামাত জিতবে নাকি ছয় পার্সেন্ট ভোট সাত পার্সেন্ট ভোটের মালিক এরা আবার কই থেকে জিতবে? এই আত্মবিশ্বাসটা গত কিছুদিন আগে আমার ধারণা সকলেরই ছিল, কিন্তু রাজনীতির গতি খুব দ্রুত পরিবর্তনশীল এবং এই নতুন পরিবর্তনশীল অবস্থায় ঠিক একই ধারণা আপনাদের থাকা উচিত কিনা না আমার কাছে মনে হয় একটু চিন্তা করার বিষয় আছে। ধরেন গত চব্বিশে জুলাই মাস, তাই না? জুলাইয়ের পাঁচ তারিখে কেউ কি ভেবেছিল বাংলাদেশে যে আগস্টের পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকার আর ক্ষমতা থাকবে না? পরিবর্তনশীল রাজনীতিতে তখন যদি জুলাইয়ের পাঁচ তারিখে কেউ এই কথা বলতো সেটা বিশ্বাস করা যেত না। তো আজকে সেপ্টেম্বর মাসে এসে দাঁড়িয়ে যদি আমরা এই কথা বলি, যদিও ডাকসু জাকসু সহ অনেকগুলো ইন্ডিকেশন আছে, তারপরেও আমি আমার ধারণা বিএনপির অনেক সমর্থক আমাকে কমেন্ট বক্সে গালি দিবেন, আমি সেই গালিগুলো সাদরে গ্রহণ করব। ভিন্নমতকে অবশ্যই সম্মান করি, কিন্তু এই আশঙ্কাটা উড়িয়ে দেওয়ার পর্যায়ে নেই। চলুন আজকে আমরা এই জিনিসগুলো নিয়ে একটু আলাপ করে দেখি। প্রথম কথা হচ্ছে বিএনপি বাই ডিফল্ট ধরে নিয়েছে যেহেতু আওয়ামী লীগ খেলায় নাই, আওয়ামী লীগ নির্বাচনে আসবে না বা আসতে দেওয়া হবে না, উভয় ক্ষেত্রেই। তাহলে কি হচ্ছে যে দুই ভাইয়ের সম্পত্তি ছিল, এই যে কি বলে দেশটা তোমার বাপের নাকি, তো এই দেশটা তো দুই ভাইয়ের বাপ ছিল, এখন আওয়ামী লীগ নাই, তাহলে আরেক ভাই আছে, তারাই তো আসবে। এই যে বাই ডিফল্ট কোনো কিছু না করে নিজেকে ভেবে নেওয়া যে তাহলে তো আমরাই আসবো, এই আচরণ বিএনপিকে গত এক বছর উগ্র করেছে। গত এক বছর তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং অন্যান্য জিনিস দেখে মনে হচ্ছিল তারা ক্ষমতায় চলেই এসেছে। আমি জানি না ডাকসু জাকসু নির্বাচনের এই বিপর্যয়ের পরে বা গোটা বাংলাদেশের ফিডব্যাক পাওয়ার পরে বিএনপি আবার নতুন করে ভাবছেন কিনা। যদি না ভেবে থাকেন তাহলে ভুল করছেন। নাম্বার ওয়ান, ধরেন নির্বাচনে আওয়ামী লীগ আসলো না, তাহলে নির্বাচনে জামাত ncp মিলে একটা জোট করলো, বিএনপি এককভাবে নির্বাচন করতে পারে হয়তো, বা হয়তো তারাও একটা ছোটখাটো জোট করবে। বিএনপিকে কেন ভোট দিতে হবে? এইটা হচ্ছে ইউনিক সেলিং প্রপোজিশন, যেটা মার্কেটিং এ বলা হয়। আপনি যদি সেটা চিন্তা করেন যে এক লাইনে বলেন কেন বিএনপিকে ভোট দিতে হবে, মানুষ কি বিএনপিকে ভোট দেওয়ার জন্য আগ্রহী, উৎসাহী, উদ্গ্রীব? আমার তা মনে হয় না। আপনি যদি বলেন যেহেতু আওয়ামী লীগ নাই এবং যেহেতু জামাতকে আটকাতে হবে সুতরাং বিএনপিকে দিতে হবে, হ্যাঁ আপনি বলতে পারেন, কিন্তু জামাতকেই আটকাতে হবে এবং বিএনপিকেই দিতে হবে, বাংলাদেশের রাজনীতি এখন এই মুহূর্তে সেই জায়গায় নাই। জামাত সেই জায়গাটাকে ধীরে ধীরে গুছিয়ে আনছে, তাদের একটা লং টার্ম প্ল্যান থেকে তারা আজকে এই জায়গায় এসেছে। কিভাবে এসেছে আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই, সরি মাফ করবেন। ধরেন ডাকসুতে যখন শিবির জিতলো, আমাদের একটা অ্যাজাম্পশন ছিল আগে থেকে যে শিবির তার আগের চরিত্রে আছে, এদেরকে কোনোভাবেই কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জায়গা দেওয়া ঠিক হবে না, কারণ হচ্ছে তারা বিধ্বংসী, তারা নৃশংস, তারা মারবে, খুন করবে, এই করবে, সেই করবে, এবং নারীদের উপরে তারা নির্যাতন করবে, নারীদের পোশাক নিয়ে সমস্যা করবে, লিবারেল স্পেস নিয়ে সমস্যা করবে। ডাকসু নির্বাচনে কি তাই হচ্ছে? তা কিন্তু হচ্ছে না। ডাকসু নির্বাচনের পরে শিবির যে কাজটা করছে এটা খুব খেয়াল করে দেখবেন, শিবির জামাতকে ভোট না দেওয়ার যেসব কারণ জনমনে আছে সেইগুলাকে নিউট্রালাইজ করার একটা চেষ্টা করছে। এটা গোটা বাংলাদেশে জামাত সেটা করছে। কিভাবে করছে? প্রথমে হচ্ছে এরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, শিবির তার মতো করে একটা মুক্তিযুদ্ধের ভার্সন তৈরি করছে। তারা কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে গিয়েছে এবং সেখানে গিয়ে দোয়া করেছে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি, যদিও এদেরকে তাদেরই পূর্বপুরুষ, শিবিরের পূর্বপুরুষরাই হত্যা করেছে, সেটা একটা আলাদা কৌতুক, সেখানে মানে পলিটিক্যাল জোক তারা করেছে, সেখানে আমি যাচ্ছি না, কিন্তু একটা সিগন্যাল দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে লিবারেল কাহিনীটা, লিবারেল কাহিনীতে শিবির খুব ভালো সিগন্যাল দিচ্ছে। প্রথমে দেখেন তারা ঝুমা বলে একজনকে প্রার্থী করেছে, ঝুমাকে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বিষয়ক প্রার্থী, এটা আবার শিবিরের ঠিক নিজের লোক না, কারণ তাদের ওইখানে হয়তো মুক্তিযুদ্ধ করার মতো লোক নেই, মানে মুক্তিযুদ্ধ অন করার মতো কেউ নাই, সেটা হতে পারে। ঝুমাকে কেন নির্বাচিত করেছে? আপনি দেখবেন যে ঝুমাকে দিয়ে তারা একটা সিগন্যাল দিচ্ছে যে আমরা লিবারেলদেরকে স্পেস দিতে চাই। ঝুমা কিন্তু ধরেন হিজাব করেন না, ছাত্রী সংস্থায় মানে শিবিরের যে অঙ্গ সংগঠন আছে তাদের কিন্তু প্রচুর নারী আছেন, তারা এইসব পদে ভালো করতে পারবেন, মেধাবী, তারা কিন্তু পুরো হিজাব, কিন্তু শিবির ওই হিজাবের ক্যান্ডিডেট আনে নাই। তারা একজন ক্যান্ডিডেটকে নিয়ে এসেছে, নারী ক্যান্ডিডেট, যিনি সাধারণ বাঙালি ঘরের মেয়েদের মতো চেহারা, পোশাক আশাক, নর্মাল সালোয়ার কামিজ পরেন, তিনি খুব হিজাবও করেন না, আবার খুব উগ্র পোশাকও পরেন না, আমাদের পাশের বাড়ির ঘরের যে মেয়েটা যেভাবে থাকে। এবং ঝুমাকে নিয়ে কিন্তু কন্টিনিউয়াস তারা প্রচার প্রচারণাগুলো করে গেছেন, অনেক বেশি হাইলাইট করে রেখেছেন। তাদের নারী প্রার্থী বাকি যারা আছেন হিজাব করেন, তাদেরকে নিয়ে আপনি এত প্রেস কনফারেন্স বা এত ভিজিবিলিটি দেখবেন না। এটা দিয়ে তারা বোঝাচ্ছেন যে আপনারা যে যে পোশাক নিয়ে করেন না কেন, আমরা শিবির এটা নিয়ে কোনো ধরনের ডিস্টার্ব করব না। এবং নির্বাচন জেতার পরে দেখেন সেই মুক্তিযুদ্ধ সম্পাদক প্রার্থীকে কিন্তু তারা রায়ের বাজারে নিয়ে যান নাই, কারণ তারা জানেন যে কতটুকু পর্যন্ত লিবারালদেরকে স্পেস দিতে হবে। গতকালকে আমি দেখলাম শাহ বাউল শাহ আব্দুল করিম উৎসব হয়েছে টিএসসিতে গতকালকে বা গত পরশু দিনে, এখানে বাউল শাহ আব্দুল করিমের গান গাওয়া হচ্ছে, খুব লিবারাল স্পেস। শিবির কি ওইখানে গিয়ে গানে বাগড়া দিয়েছে? তারা কিন্তু বাগড়া দেয় নাই। সাধারণত কি হতো, সাধারণত আমাদের পলিটিক্যাল কালচারে হচ্ছে গিয়ে পাঁচজন লোক গিয়ে বলবে আরে আমগো ভাই ভিপি হইছে, আমরা জিএস হইছি, আমাদেরকে ডাকলি না, আমরা প্রধান অতিথি করলি না, বক্তৃতা দিলাম না, দিলাম তোর প্রোগ্রাম বন্ধ করে, অথবা ডাকতে হবে আমাদের ভিপি ভাইকে ডাকতে হবে। শিবির পাত্তাই দেয় নাই, ধারে কাছে যায় নাই, সুন্দরভাবে একটা প্রোগ্রাম হচ্ছে। Shibir is giving this signal, কারণ তারা ডাকসু এবং এই ক্যাম্পাসগুলোকে রাখতে চায়। আমরা যদি বলি যে অ্যাপার্টমেন্ট বিক্রির সময় দেখবেন কি করা হয়, একটা অ্যাপার্টমেন্ট খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে যারা ডেভেলপার আছেন তারা রাখেন, একটা অ্যাপার্টমেন্ট খুব ফিনিশ দেন, এটা হয়তো ধরেন ষাট লাখ টাকা বা এক কোটি টাকার অ্যাপার্টমেন্টে তারা কিন্তু তিন কোটি টাকার ইন্টেরিয়র করে, খুব টিপটপ দামি সোফা টোফা দিয়ে এত সুন্দর করে রাখেন, ক্লায়েন্টরা এটা দেখে বুঝে না হারে এইরকম একটা অ্যাপার্টমেন্ট তো আমারও হবে, এবং তিনি তখন অন্য একটা অ্যাপার্টমেন্ট কিনেন, যদিও তিনি আর পরে ওটাকে তিন কোটি টাকা দিয়ে ইন্টেরিয়রও করতে পারেন না এবং ওই পর্যায়ে যায় না। সেটা মার্কেটিং এর একটা কৌশল। শিবির এই সাজানো গোছানো অ্যাপার্টমেন্ট বানাচ্ছে ডাকসুকে, এখানের মধ্যে সে মুক্তিযুদ্ধকে তার মতো করে একটা ডিল করবে, ওই ডিল করে কিন্তু সে ঘুরে ফিরে আবার তার বয়ানে যাবে। আপনারা ভাইবেন না আবার ওরা যাবে না, ওরা কিন্তু ওইখানে তাদের গোলাম আজম নিজামীর জায়গায় ফেরত যাবে। একই সাথে এক ধরনের লিবারেল লিবারেল ভাব খেলবে, যেটা তারা এখন খেলছে। কিন্তু গোটা বাংলাদেশে তাহলে তো ভাই আর সমস্যা নাই, এরা তো লিবারেল স্পেস দিচ্ছেই, এরা তো আমি দেখলাম যে শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি আছেন ভদ্রলোক, আমেরিকার প্রফেসর, এক্স্যাক্টলি নামটা মনে আসছে না, উনি বলছেন যে মেঘমল্লার বসুকে বসু যাতে প্রাণ খুলে শিবিরকে গালি দিতে পারে, শিবিরের উচিত হবে এই ক্যাম্পাসের এই নিরাপত্তা নিশ্চিত করা। মেঘমল্লার বসুও মানে তাদের লোক বললে আবার ঠিক অনেকে গালাগালি করবেন তা না, বাট একটা স্পেস আছে আর কি, ভাই ব্রাদার টাইপের ব্যাপার আছে। তো ওই লিবারেল জায়গাটা তারা তৈরি করে দিলে আপনি বিএনপি তার বিরুদ্ধে গিয়ে ওই কৌশলে আর টিকতে পারবেন না। এখন টিকতে না পারলে আপনাকে আপনার রাজনীতি করতে হবে, আপনার রাজনীতি তার থেকে বেটার দেখিয়ে আপনাকে ভোট নিতে হবে। এখন শিবিরের বিএনপি একটা দফা আছে, আমার ধারণা এটা একত্রিশ দফা বা বত্রিশ দফা, এরকম কিছু দফা আছে। এটা হচ্ছে তাদের কর্মসূচি। এই বত্রিশ দফায় কি আছে গোটা আপনারা যারা দর্শক আছেন বিএনপির, আপনার আশেপাশে বত্রিশ জন সমর্থককে জিজ্ঞেস করেন, ওই বত্রিশ সমর্থকের কেউ বলতে পারবে না ওই বত্রিশ দফার মধ্যে কি আছে। এইটা হচ্ছে বিএনপির স্ট্র্যাটেজিক্যালি তাদের যে প্রচার প্রচারণা, তাদের সেগমেন্ট করা, তাদেরকে ভোটারদেরকে শিক্ষিত করা বা সচেতন করার যে প্রোগ্রাম, এরকম কোনো প্রোগ্রাম নাই। এই বত্রিশ দফা বা একত্রিশ দফা, মাফ করবেন এত দফা মনে রাখতে পারি না ভাই। তো ওইটার দফার প্রথম দফাটা কি আপনারা জানেন? আপনার খুঁজে দেখতে পারেন। প্রথম দফা হচ্ছে বিএনপির যে তারা একটা ইনক্লুসিভ পরিবেশ তৈরি করবেন এবং কোনো ধরনের রাজনৈতিক প্রতিশোধ পরায়ণতা দিকে তারা হাঁটবেন না। এটা হচ্ছে এক নম্বর দফা, মানে হচ্ছে বিএনপির টপ প্রায়োরিটি। তো সেই টপ প্রায়োরিটির বিএনপি বত্রিশ নম্বরে গিয়ে বলতেছে তারেক রহমান জানিয়ে দিলাম বত্রিশ দখল নিলাম। তো ও নিজেই নিজের এক নম্বর দফাতে বিশ্বাস করে না, বাকি একত্রিশ দফা ভাই আমি আপনি পড়ে কোনো লাভ আছে? এই হচ্ছে অবস্থা। এই কারণে বিএনপি প্রথমে যেহেতু তারা একটা ভোটারদের কাছে কোনো নতুন কর্মসূচি নিয়ে আসতে পারছে না, আকর্ষণীয় কিছু নিয়ে আসতে পারছে না, বিএনপিকে ভোট দেওয়ার জন্য জনগণ উদ্গ্রীব এবং আগ্রহী হবেন না। মানে এখন বাই ডিফল্ট আওয়ামী লীগ নাই, ঠিক আছে বিএনপি রে দিলাম, সেটা এক কথা, কিন্তু উৎসাহ আগ্রহের জায়গাটা আমি অন্তত পক্ষে স্পেসে মানে পাবলিক স্ফিয়ারে দেখতে পাচ্ছি না। নাম্বার টু হচ্ছে চাঁদাবাজি, মামলাবাজি, মানে কি বলবো ভাই, এটা আসলে এটা চূড়ান্ত অবস্থায় গিয়ে পৌঁছেছে মফস্বলগুলোকে তৃণমূলের মধ্যে। এটাকে আপনি মানে বিএনপি তো এখন এমন একটা অবস্থা, আমার ধারণা ডেইলি সকালে উঠে দুইজন পাঁচজন করে বহিষ্কার করে, মানে ওদের একটা কেন্দ্রীয় বহিষ্কার সম্পাদক রাখা উচিত তাদের কেন্দ্রীয় কমিটিতে। তো এই কারণে যেটা হচ্ছে, এইখানে জামাত অ্যাডভান্টেজ পাচ্ছে। আপনি যত সব জায়গায় আপনি দেখবেন যে এইসব মামলাবাজি, মববাজি, চাঁদাবাজি করা হচ্ছে এবং মামলার ভয় দেখিয়ে টাকা আদায় করা হচ্ছে, মামলা করে টাকা আদায় করা হচ্ছে, এইখানে আপনি জামাতের কোনো সরাসরি সম্পৃক্ততা পাবেন না। বিএনপির অনেকে বলছেন যে আওয়ামী লীগের লোকজন গিয়ে জামাতকে ভোট দিয়ে দিবে। এইটা যদি সত্যি হয়ে থাকে, এটা হবে আপনাদের দোষে, কারণ আপনারা তথাকথিত দোসর চিহ্নিতের নামে গোটা বাংলাদেশে যে ত্রাসের রাজত্ব তৈরি করেছেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, সিলেটের ঘটনা, আমি নাম বলবো না, অনেকেই হয়তো জানবেন যারা সিলেটের দর্শক দেখছেন। একজন স্থানীয় আওয়ামী লীগ নেতা ছিলেন, তিনি দীর্ঘদিন ধরে রাজনীতিতে নাই, ক্যান্সার আক্রান্ত, কেমো চলছে, উনি খুব সম্ভবত স্টেজ থ্রি অথবা ফোরে আছেন আমি যতটুকু জানি, এবং উনি খুবই মানে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাথে ওইভাবে সম্পৃক্ত না, কোনো এক সময় উনি ইউনিয়নের সভাপতি ছিলেন। তার বিরুদ্ধে তিনটা মামলা করেছে। এই তিনটা মামলা হচ্ছে হত্যা প্রচেষ্টা মামলা, এবং এইটা দিয়ে তার অবস্থা খুব খারাপ। সেনাবাহিনী তাকে গ্রেফতার করতে গিয়েছে। যিনি দায়িত্বশীল মেজর ছিলেন, তিনি যখন চিকিৎসার কাগজপত্র দেখেছেন এবং তিনি বুঝেছেন যে এই ভদ্রলোক আসলে কারাগারে আসে টিকবেন না, উনি কিন্তু গ্রেফতার না করে চলে এসেছেন। কিন্তু এটা হচ্ছে এরপরে যেটা হয়েছে, ওই ভদ্রলোকের ফ্যামিলিতে, ওনার তো ভাই বেরাদার, মানে স্থানীয় একটা প্রভাবশালী গোষ্ঠী, ওনাদের তো মানে আমাদের সিলেটে আবার গোষ্ঠীভিত্তিক একটা কাহিনী আছে, তাদেরকে ফোন দিয়েছে জামাতের প্রার্থী। ভাই খুব শুনে খুব দুঃখ পাইলাম, চাচা তো অসুস্থ, ঠিক আছে ওনাকে তো আসলে এরকম করা ঠিক হয় নাই, আপনারা যদি আমাকে জানাতেন আমি তো থানাকে বলে দিতাম, আমি তো জানি না ভাই কারা মামলা করেছে। এখন এই যে তার যে মানে এসে সিম্পেথি দেখানো, সম্প্রীতি দেখানোর একটা ভাব, এখানে হচ্ছেটা কি, ওই ভদ্রলোকের ফ্যামিলি, আমি তাদের সাথে সরাসরি কথা বলেছি, তা they feel secure. আরে ভাই জামাত এগুলো রাজাকার মানে, কিন্তু ভাই আমারে তো মামলা করতেছে না। এবং এই জিনিস এরা বিভিন্ন জায়গায় করছে। আচ্ছা, চাঁদাবাজি যারা করছে, আপনারা সম্প্রতি দেখেছেন একজনকে চাঁদাবাজির জন্য বিএনপি বহিষ্কার করেছে, সে সাথে সাথে গিয়ে জামাতে যোগ দিয়েছে। আমি বিএনপির নেতাদেরকে একটা কথা বলতে পারি, এই যারা এখন চাঁদাবাজি করছে, যারা মামলাবাজি করছে, মামলা করে টাকা নিচ্ছে, চুরি করছে, টেম্পো স্ট্যান্ড দখল করছে, এইটা ওইটা করে একেবারে ত্রাহি দশা করে দিয়েছে, এরা কি আপনাদের লোক? আপনারা শিওর? ছাত্রলীগ কিন্তু এই কাজ করে ধরা খেয়েছিল। ছাত্রলীগের মানে সেদিন আমার সাথে এক সাবেক ছাত্রলীগ নেতার কথা হলো, ভাই ওই ক্যাম্পাসে কিন্তু ওই গণরুম, গেস্ট রুম এগুলো আমরা করি নাই, শিবিরের পোলাপান এই নির্যাতন টির্যাতন করে আমাদের উপরে ইমেজ খারাপ করে দেখেন ওরা, দেখেন ওরা প্রকাশ্যে শিবির করতেছে, আমরা যেতে পারতেছি না হলে। আলো শোনো, তোমরা যখন এই কাজগুলো করে, তোমরা কি বলেছো যে এই কাজগুলো আমাদের সংগঠনের নীতি নীতির বিরুদ্ধে? তখন তো সেটা বলো নাই, তোমরা তো তখন হাততালি দিয়েছো, আমাদের শক্তি আমাদের মাসল, ওরা এসে করে গিয়েছে। এখন বিএনপিতে যারা চাঁদাবাজি করছে, মামলাবাজি করছে, আমার বিএনপির প্রার্থীরা খুবই খুশি, আর আমগো লোকজন তো করতেছে। নির্বাচন আসো, এই বদনামের পুরা দায়ভার আপনাদের ঘাড়ে রেখে গুপ্ত থেকে কত লোক যে সুপ্ততে চলে যাবে আর কত লোক যে একবার প্রস্ফুটিত হয়ে যাবে সেটা সময় মতো বুঝবেন। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, আপনারা আপনাদের মতো বুঝেন। কতজন আপনাদের নিজেদের চাঁদাবাজ আর কতজন আপনাদের এখানে হায়ারে চাঁদাবাজ আছে, এই ঘটনা কিন্তু অনেকগুলো ঘটেছে। আমি দেখলাম আরেকটা পত্রিকায় দিয়েছে যে জামাতের এক নেতা সরকারি জায়গা দখল করেছে, খালেদা জিয়ার ছবি সাইনবোর্ডে লাগিয়ে রেখেছে। এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বর হচ্ছে বিএনপি খুবই ট্র্যাডিশনাল একটা উদ্ভট politics এর ভিতর দিয়ে যাচ্ছে। সেই politics টা হচ্ছে কি, মোটরসাইকেল শোডাউন। মানে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে কিছু কিছু জেলায় সপ্তাহের এই প্রান্তে ও প্রান্তে কেউ একজন গিয়ে বাস স্টেশনে নামে বা ওই যে বিমানবন্দরে নামে, হাজার হাজার মোটরসাইকেল নিয়ে এটাকে দেয়, বিয়ে বাড়ির গেটের মতো গোটা শহরকে মানে তার আচ্ছন্ন করে ফেলে। মানুষ এগুলো এখন পছন্দ করে না। আপনারা যেভাবেই দেখে থাকেন না কেন, সাধারণ মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা ওই জায়গা থেকে চলে গেছে। আশির দশক নব্বই দশকের ওই যে রাজনীতি ট্র্যাডিশনাল চিন্তা ওই জায়গা থেকে চলে গেছে। বিএনপি এখানের মধ্যে স্পেস দিচ্ছে অথবা স্পেস যারা নিচ্ছে তাদেরকে আটকাচ্ছে না। এরকম দুনিয়ার সকল টাউট বাটপার গিয়ে এখন বিএনপির ভিতরে ঢুকেছে। আপনি দেখেন অপু বিশ্বাস নায়িকা, এই যে এগুলো আওয়ামী লীগের এই তামসাগুলো আওয়ামী লীগের ছিল, কিন্তু আওয়ামী লীগের কিছু মন্ত্রী ছিল দিনে তিন বেলা যদি নায়িকাদের মডেলদের চেহারা দেখতে না পারতো তাহলে এরা আরাম পাইতো না। I'm sorry for my language. আমি অনেক ঘটনা অনেক খবর যারা ঢাকা শহরে ছিলেন তারা জানেন, কিন্তু মানে একেবারে ট্র্যাডিশনাল সচিবালয়ের তদবিরবাজ মহিলাগুলারে নিয়ে এরা ঘুরতো। এই কাহিনী কিন্তু বিএনপি শুরু হয়ে গেছে। নায়িকা অপু বিশ্বাস ছয় মাস আগে আওয়ামী লীগের নমিনেশন চেয়েছে, দেখলাম বিএনপি কোন প্রোগ্রামে গিয়েছে।
ওয়াই তোমাদের লোকের এত অভাব ভাই? আচ্ছা, আর একজন আছে দেখলাম জেকেজি করে একটা প্রতিষ্ঠান করেছিল, করে যখন কোভিডের সময় আওয়ামী লীগের সাইনবোর্ড আওয়ামী লীগের যে থেকে ঠিকা নিয়েছিল লোকজনের পরীক্ষা করবে, সেই পরীক্ষা না করে পুরো টাকাটা মেরে দিয়েছে, হাজার হাজার মানুষের জীবনকে সংশয়ের মুখে ফেলে দিয়েছিল। সেই ডাক্তার সাবরিনা গিয়ে দেখি জিয়াউর রহমানের কবর জিয়ারত করছে এবং বলছে যে আমার গোষ্ঠী সবাই বিএনপি, আমার দাদি বিএনপির এমপি ছিল, চাচা বিএনপির এমপি ছিল, কে কে যেন ছিল, এবং সেও এখন বিএনপির এমপি হতে চায়। আমি দেখি নাই যে বিএনপির খুব সিনিয়র লেভেল থেকে এইগুলাকে কড়া বার্তা দেওয়া হয়েছে যে we don't want you, তোমাদেরকে আমাদের দরকার নাই। এই কাহিনী কিন্তু তারা বলছে না। তাহলে দেখা যাচ্ছে যে তারা সেই ট্র্যাডিশনাল ধান্দাবাজ দুই নম্বরের লোকজনকে নিয়ে আজকের রাজনীতিতে দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশের যে প্রোগ্রেসিভ রাজনৈতিক স্কেপ পরিবর্তনের পরিবর্তনশীল একটা যে পরিবেশ, জন আকাঙ্ক্ষা গণ আকাঙ্ক্ষা যে সরে গেছে ট্র্যাডিশনাল রাজনীতি থেকে, এই জায়গায় তারা এসেছে। এটা হচ্ছে তাদের তিন নম্বর একটা সমস্যা তৈরি হচ্ছে। চার নম্বর যে সমস্যাটা তাদের তৈরি হয়েছে বিএনপির, আমি মনে করি এটা একটা ডিজাস্টার সমস্যা। তারা কোথাও একটা প্রার্থী ডিক্লেয়ার দিতে পারে নাই, মানে কোন আসনে কে নির্বাচন করবে এখানে জামাত খুব সংঘবদ্ধভাবে তারা তাদের প্রার্থী ঘোষণা দিয়েছেন। এতে কি হচ্ছে আমি আপনাকে বলি, বাংলাদেশের গ্রামাঞ্চলে গ্রামাঞ্চলে বা মানে একেবারেই শহরগুলো মহানগরগুলো ছাড়া বাকিগুলোতে এক ধরনের সামাজিক বন্ধন আছে। মানুষ ধরেন থানায় যেতে চায়, সে কিন্তু সরাসরি থানায় যায় না, সে লোকাল সরকারি দলের নেতাকে গিয়ে বলে, ভাই আমি একটু থানায় যাবো, ওসি সাহেবকে বলে দেন, ভাই আমি একটু উপজেলা যাবো, মৎস্য অফিসার একটা ফোন দেন না ভাই, আমার তো ওই মাছের খামারের এই সর্বনাশ হচ্ছে। পাবলিক প্রথমে পলিটিক্যাল নেতাদের সাথে কানেক্ট করে, যে জিনিসটা ধরেন গত ষোলো বছর আওয়ামী লীগের সাথে কানেক্ট করেছে, এখন আওয়ামী লীগ নাই, তাদের নেতারা স্থানীয়ভাবে নাই, পাবলিক কোথায় যাবে? জামাত এখন সরকারের একটা স্টেক, সরকারের একজন সরকারের একটা অংশ হিসাবে তারা সিগন্যাল দিচ্ছে, আমরা বিশ্বাস করি যে তারাই সরকার চালাচ্ছে। এখন জামাত তার তিনশো আসনের প্রার্থী মোটামুটি ঘোষণা করে ফেলেছে। এখন রাশ্মিকা মান্দাকারের ভক্ত কুষ্টিয়া তিন আসনের এই কি যেন ওয়াজিয়ান, যাই হোক উনি উনি যে ওইখানকার এম এমপি প্রার্থী, এটা কিন্তু ওই এলাকার লোক জানে। একই অবস্থা ম্যাক্সিমাম প্রায় সকল আসনে আমার ধারণা ওরা প্রকাশ্যে ঘোষণা দিয়ে দিয়েছে। বিএনপি সেটা দিতে পারে নাই। এখন সাধারণ মানুষ কানেক্ট করছে জামাতের সাথে, এবং জামাত ওই যে একটু আগে একটা ঘটনা বললাম, জামাত তাদেরকে খুবই হ্যাঁ ভাই দেখে দিচ্ছি, এটা করছি, এবং এটা সত্যি কথা, এইটা তাদের প্রাইজ অফ the আইস, মানে মনে করেন যে তারা ওই আশায় যে জাতীয় নির্বাচনের আশায় এদেরকে খুব ভালো একটা পাবলিক সার্ভিস দিচ্ছে। বিএনপি দিতে পারছে না, কারণ বিএনপির পাঁচজন প্রার্থী সব আসনে কম করে হলো পাঁচজন আসন, এর মধ্যে তিনজন হচ্ছে এরা দুনিয়ার কোথাও ছিল না, হঠাৎ করে আসছে, কারণ ওরা জানে এখন বিএনপি পাওয়ারে চলে আসতে পারবে, এরা এসে টাকা পয়সা ঢালছে, এলাকায় কিছু নতুন করে টটবাটপাট তৈরি করছে, এবং বিএনপির প্রতি আসনে ধরেন গড়ে দুইজন করে ত্যাগী নেতা আছে, তো ওই দুইজন ভার্সাস এই তিনজন এখন ফাইট হচ্ছে। ফাইট হওয়ার কারণে এরাই এদের বদনাম করে বেড়াচ্ছে। মানে এদেরই এক প্রার্থীর হয়তো একটা ছোট দোষ আছে, আর তিনজন বলছে আরে উনি বিএনপি থেকে পাবেন, আপনি জানেন উনি তো পাথর মহাল খায়। আমি নিজে আমার এলাকার যে খোঁজ খবর জানি বৃহত্তর সিলেটের, আমি বললাম আরে ও তো পাথর, পাথর তো সাদা পাথরের পাথর সবই তো চুরি করছে অমুক নেতা, ওই নেতা হয়তো এই পাথরের সাথে ছিলই না, কিন্তু তারাই তাদের মধ্যে কামড়াকামড়ি করছে। এইটা বিএনপির জন্য একটা বিশাল সমস্যা তৈরি করছে, কারণ জনগণের সাথে কোন প্রার্থী কানেক্ট করতে পারছে না, এবং কোন প্রার্থী যেহেতু নিশ্চিত না সে প্রার্থী হবে কিনা না, সে ওই পরিমাণে এফোর্টও দিতে পারছে না, সে তার দলের অন্যদেরকে কিলানোতে ব্যস্ত আছে, জনগণের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই। আচ্ছা, এইগুলো চার নম্বর কারণ যে কারণে বিএনপি এই মুহূর্তে ঝুঁকির মুখে আছেন বলে আমার ধারণা। পাঁচ নম্বর একটা কারণ আমি আপনাদেরকে বলবো, বিএনপির বিরুদ্ধে যে প্রচারগুলো হচ্ছে খুব অর্গানাইজ প্রচার হচ্ছে। এই যে আমি বারবার টেম্পু স্ট্যান্ডের কথা বলছি, আমাকে যদি আপনি স্পেসিফিক জিজ্ঞেস করেন কোন টেম্পু স্ট্যান্ড বিএনপি দখল করেছে, আমি এটা বলতে পারবো না, কিন্তু টেম্পু স্ট্যান্ড দখলকারী হিসেবে বিএনপির উপর একটা সিল ছাপ পড়, বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী আছেন তারা মেরে দিয়েছেন এবং এটা বাজারে খুব জনপ্রিয় হয়েছে। এক, আপনি আরো অনেকগুলো কাহিনী দেখবেন। আপনি দেখবেন এখন একটা স্লোগান তৈরি হয়েছে, বিএনপিকে জিয়াউর রহমানের বিএনপিতে ফিরতে হবে, জিয়াউর রহমানকে বিএনপিকে খালেদা জিয়ার বিএনপিতে ফিরতে হবে। এর মানে হচ্ছে তারেক রহমানের লিডারশিপ যে ঠিক নাই, এই এক ধরনের ক্যাম্পেইন তৈরি হয়েছে যে এরা দিয়ে হবে না, এটা এইটা আসলে সেই বিএনপি না, সেটা জিয়াউর রহমানের বিএনপি না বা খালেদা জিয়ার বিএনপি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি এটাকে কোনোভাবে ডিল করছে না, ডিল করতে পারছে না। কিন্তু আপনি যদি আদৌ দেখে থাকেন, আসলে খালেদা জিয়ার বিএনপির সাথে তারেক রহমানের বিএনপির কোনো মৌলিক তফাৎ আমি দেখি না। ওদের স্বভাব, চরিত্র, খাইসলত, অপারেটিং সবই আগের মতোই আছে, কিন্তু একটা নতুন স্লোগান দেওয়া হচ্ছে এবং এর মাধ্যমে তারেক রহমান যে গুরুত্বপূর্ণ নেতা না, যোগ্য নেতা না, এই জিনিসটা কিন্তু ধীরে ধীরে জনগণের কাছে প্রতিষ্ঠা করা হচ্ছে এবং ফিরিয়ে আনা হচ্ছে তারেক রহমানের নামে সেই খাম্বা, সেই টেন পার্সেন্টের যে কাহিনীগুলো আগে হয়েছিল, আমি জানি না এখন ভবিষ্যতে হবে কিনা না, সেই ক্যাম্পেইনগুলো কিন্তু ধীরে ধীরে বাতাস পাচ্ছে। আচ্ছা, এর বাইরে আপনি দেখবেন এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কিন্তু একটা বিরাট প্রভাব এই দেশে আছে, যারা বিশেষ করে অনেক বড় বড় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, এই এদের এদের আছে। আমি একটা অস্বীকার করি, আমি সেদিন একটা কথা মজার ঘটনা বলি। আমার গ্রামের আমারই এক কাজিন, সে হচ্ছে যে বাদাম্মা কিছু কাজিন থাকে না, তো আমাদের সিলেটে এই ধরনের বাদামের লোকজন প্রচুর আছে, যাদের এক ভাই বা দুই ভাই বিদেশে থাকে, এরা টাকা পাঠায়, আর দেশে একটা ভাই থাকে, ওর কাজ হচ্ছে মা বাবার একটু টেক কেয়ার করে, একটা মোটরসাইকেল নিয়ে ঘোরাফেরা করে, সিগারেট ফোকা, মোবাইলে টিকটক দেখা এবং বড় বড় কথা বলা, মানে লেখাপড়া খুব নাই। তো আমার কাজিন হচ্ছে সেরকম একজন। সেদিন আমাকে বলতেছে, ভাই রুমিন ফারহানার কারণে তো ডাকসু হাইরা গেলাম। ও আবার বিএনপি করে, বিএনপি বলতে পারে না, বিএনপি করে। তাহলে কেন রুমিন ফারহানা কি ক্যান্ডিডেট ছিল? বলে না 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 না, কিন্তু উনি তো উল্টাপাল্টা কথা বলে ডাকসু হারায় দিল। গুড। আর ভাই আর একটা হচ্ছে ফজু পাগলা। আলম ভালো, আরে কি বলছে আর কিছু বলতে পারে না। সে আমার বলে অমুক ভাইয়ের ভিডিও দেখেন, অমুক দাদার ভিডিও দেখেন, ওনারা বলছে কিন্তু। তো আমি মূল যে কাজ কথার মধ্যে আসতে চাচ্ছি, এই যে একেবারে তৃণমূলের একটা লোক, সে কিন্তু এত কিছু বোঝে না। যেহেতু সে ইউটিউবে দেখেছে যে রুমিন ফারহানার কারণে ডাকসুতে হারছে বা ফজু পাগলার কারণে হারছে, সে এটা বিশ্বাস করে। এই ধরনের ইনফ্লুয়েন্সারদের এই মুহূর্তে সামাজিকভাবে আমরা যতই অস্বীকার করি না কেন, মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এই সময় রাজনীতি এবং আগামী বেশ কিছুদিনের রাজনীতিতে একটা ভালো প্রভাব রাখবেন, জনমত নিয়ে একটা ভালো প্রভাব রাখবেন, কারণ আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলো এক ধরনের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। যাই হোক, এখানে আপনি দেখবেন যে বিএনপি সমর্থিত বা যারা মোটামুটি প্রকাশ্যে বিএনপিকে সমর্থন করা ইনফ্লুয়েন্সার আছেন, তাদের নামে কিন্তু সিল ছাপ্পড় লাগিয়ে দেওয়া হচ্ছে। এদের একজনের নাম দেওয়া হচ্ছে বিরানি অমুক, আরেকজন হচ্ছে বুলডগ তমুক, আমি দেখি আরেকজন কি কি জানো। আপনি যদি if you want to kill someone give him a name, এরকম কি একটা কোটেশন আছে না? আপনারা যারা কোটেশনটা জানেন বাই দেওয়া কমেন্ট বক্সে বলে দিন। এর মানে হচ্ছে কাউকে যদি আপনি প্রথমে ধ্বংস করে ফেলতে চান, প্রথমে তার একটা উদ্ভট নাম দিয়ে দেন। তো এই যে দেখবেন আপনি বিএনপির যে বিএনপির যে ইনফ্লুয়েন্সার আছে তাদের কিন্তু অলরেডি ট্যাগিং শুরু করে দেওয়া হচ্ছে এবং তাদের বিশ্বাসযোগ্যতা তলানিতে নামিয়ে রাখা হচ্ছে, যাতে তারা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে ইনফ্লুয়েন্সটা আছে এটা যাতে বিএনপি খেলতে না পারে নির্বাচনের সময়। এই হলো আরেকটা ঘটনা। এখন আমি আসবো ছয় নম্বর কারণে। ছয় নম্বর কারণটা হচ্ছে বিএনপি একেবারে দিকহারা পথিকের মতো উল্টাপাল্টা করছে এবং রিয়াকশনারি হয়ে যাচ্ছে। সে উদ্ভট উদ্ভট কারণে রিয়াকশন দেয়। আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলি, গল্পটা সকলেই জানেন, যদি কেউ না জানেন ইন কেস। এই জন্য ভাই এটা ভিডিও লম্বা করার জন্য করছি না, আমি লম্বা ভিডিও পছন্দ করি না, বাট গল্পটা বলার জন্য বলছি। সেটা হচ্ছে ব্রাহ্মণের পাঠার গল্প তো জানেন। একজন গরিব ব্রাহ্মণ একটা জায়গা থেকে একটা পাঠা উপহার পেলেন। তো গ্রামের তিন ঠগ চিন্তা করলো যে এই পাঠাটা তো আমাদেরকে খেতে হবে। ওরা রাস্তার বিভিন্ন দূরে দূরে গিয়ে তিনজন দাঁড়িয়ে থাকলো। ব্রাহ্মণ পাঠা বগলে নিয়ে যাচ্ছে। প্রথম ঠক বলল, হে ব্রাহ্মণ, আপনি তো বুঝলাম না বাবু, আপনি ঠাকুর, আপনি কুকুর বগলে নিয়ে যাচ্ছেন। এটা কুকুর না, এটা পাঠা। আরো আধা মাইল গেছে, আধা মাইল যাওয়ার পরে আরেকটা ঠক পাইছে, কয় নমস্কার, এই কুকুর ঘাড়ে নিয়ে যাচ্ছেন কেন পুরুত মহোদয়, কি ঘটনা? কয় আরে না, এটা কুকুর না, এটা পাঠা। আরো এক মাইল যাওয়ার পরে আরেকটা ঠক দাঁড়িয়ে আছে, বলতেছে আরে আপনি ভগবানের লোক, আপনি কুকুর কাঁধে নিয়ে ঘুরে বেড়ান, এটা কি ধরনের কথা? দেন ব্রাহ্মণ কনফিউজড। তিনটা লোক বলল আমার ঘাড়ে এটা কুকুর, তাহলে বোধহয় এটা কুকুর, এটা বোধহয় পাঠা না। সে কুকুর মনে করে পাঠাকে ছেড়ে দিল। বিএনপি হচ্ছে সেই ব্রাহ্মণের মতো, তাকে এই বিভিন্ন জন বলছে যে এটা হচ্ছে কুকুর, এবং সেই কারণে সে উদ্ভট উদ্ভট আচরণ করছে। এর মধ্যে একটা মজার আচরণ হচ্ছে যেটা তারা করেছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের সাথে।
তাকে তিন মাসের জন্য বহিষ্কার করছে। কেন করেছে? বাগ সাগের কিছু চাঁদাবাজ আট দশজন গিয়ে তার বাড়ি ফজলুর রহমানের সামনে বাড়ির সামনে মব করেছে, বলেছে ফজলুর রহমান ওই একটা মাইয়া আছে, ওই মাইয়ার ওইটা যেটা তারেক রহমান সাধারণত জাতির ওইটা বলে যারা বলে আর কি, ওইটা ফজলুর রহমান স্পেসিফিক ওই মাইয়ার ওইটা। তো ওইটা বলার পরে বিএনপি ফজলুর রহমানের প্রথমে একটা শোকজ করেছে, গুড, তারপরে বের করে দিয়েছে। এবং বিএনপির বেয়াদব ছাত্র দলের ছেলে ওই যে হামিদ জিএস, সে গিয়ে তার দলের নেতা কিন্তু ফজু পাগলা ফজু পাগলা বলে টেলিভিশনে বক্তৃতা দিয়ে আসছে। বিএনপি এটাকে অন করেছে। বিএনপি একটা সিনিয়র মুক্তিযোদ্ধা যিনি স্পোক পার্সন, যার একটা ইমেজ আছে, যদি ফজলুর রহমান ভুল বলে থাকেন, you can you could just give a call যে এই ফজলু ভাই আপনি যে কথাবার্তা বলতেছেন এগুলো পার্টির সাথে যায় না, ঠান্ডা থাকেন, চুপ থাকেন, দরকার হলে গিয়ে পনেরো দিন বিদেশে ঘুরে আসেন, মাথা ঠান্ডা করেন, বললেন না। কিন্তু ফজলুর রহমানকে প্রকাশ্যে জনগণের সামনে লাঞ্ছিত করার একটা উদগ্র বাসনা থেকে বিএনপি তাকে তিন মাসের জন্য নোটিশ দেওয়া, এই দেওয়া সেই দেওয়া, তার বাড়ির সামনে মবের মধ্যে, আমি জানি না মোটিভেট করতে পারে করছে, কি অর্জন করেছে, কি করেছে আমি জানি না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে জোবরা গ্রামবাসীর মারামারি হচ্ছে। আপনাকে তো রাজনীতির বেসিক বুঝতে হবে। বিএনপির ওইখানকে যিনি তিরিশ বছর ধরে করছেন, কি যেন ভদ্রলোকের নাম, উনি ওইখানে গিয়ে জোবরা গ্রামে থাকেন, জোবরা গ্রামবাসীকে নিয়ে তার নির্বাচন করতে হবে, তার সাপোর্টের জায়গা, উনি ওইখানে গিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে বক্তৃতা দিয়েছেন। স্থানীয়ভাবে কোনো রাজনৈতিক নেতার প্রথম দায়িত্ব তার এলাকার পক্ষে দাঁড়ানো, প্রথম দায়িত্ব। ভুল ত্রুটি সেটা সে পরে আলাপ করবে, কিন্তু এলাকাবাসীর বিপক্ষে প্রথম দিনে যদি চলে যায়, ওই মোমেন্টাম যদি সে লস করে, তাহলে কিন্তু সে আর পরবর্তীতে ওই এলাকায় রাজনীতি করতে পারবে না। যে লোক তার নিজের রাজনৈতিক এলাকা নিয়ে রাজনীতি করতে পারে না, সে কিসের নেতা? উনি গিয়ে কিন্তু জোবরা গ্রামবাসীর পক্ষে একটা বক্তৃতা দিয়েছে। বিএনপি কি করতে পারতো? আচ্ছা পনেরো দিনের স্থগিত বা কিছু একটা টেনে টেনশনটা কমানোর সুযোগ, বহিষ্কার। এখন জোবরা গ্রামবাসী থেকে যদি বিএনপির ওই নেতারা বহিষ্কার করে, জোবরা গ্রামের ভোট বিএনপি পাবে? আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভোট কি বিএনপি পাবে? দেখবো না, এবার চাকসু নির্বাচনে দেখবো না। সো বিএনপি ডাজন্ট নো যে তার কার পক্ষে দাঁড়াইতে হবে, কার পক্ষে দাঁড়াইতে হবে না। তাকে বারবার বলা হচ্ছে তোমার বগলের মধ্যে এটা হচ্ছে এটা কুকুর, সে পাঠা ছেড়ে দিচ্ছে। এই পাঠা ছেড়ে দেওয়ার রাজনীতিতে বিএনপি আছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি জানি না ইদানিং কেন যেন বুড়া হচ্ছে ভাই, কথাবার্তা বেড়ে যাচ্ছে। যাই হোক, সাত নম্বর কারণ বলে তাহলে শেষ করি। সাত নম্বর কারণ হচ্ছে তারেক রহমান সাহেব লন্ডনে বসে বাসে চড়ার ছবি দেখিয়ে রাজনীতি করতে পারবেন না। উনি গত এক বছর ধরে যাইতে পারবো না বাংলাদেশে। এইটা যখন উনি যত যাইতে পারবেন না, প্রথম আচ্ছা ঠিক আছে মামলা আছে, জীবনের ঝুঁকি আছে, এইটা আছে ওইটা আছে, প্রথম তিন মাস ছয় মাস জনগণ মেনে নিয়েছে। আপনি যখন এক বছরের পরেও দেশে যেতে পারলেন না, এতে হচ্ছে কি, প্রথম হচ্ছে এই কোঅর্ডিনেশনগুলো হচ্ছে না, দ্বিতীয় হচ্ছে ধরেন প্রশাসনের লোকজন বা অন্যরা এখন আর আপনাদেরকে পাত্তা দেয় না, তারা অনেক বেশি জামাতের সাথে চলে যাচ্ছে। প্রথমে কিন্তু খুব বিএনপি বিএনপি ভাবে ছিল, এবং আপনি নিজে যে একজন সাহসী নেতা না, এটা প্রমাণিত হচ্ছে। অনেকে বলবেন যে যদি যায়, একটা পপুলার ওপিনিয়ন হচ্ছে সেনাবাহিনী তারেক রহমানকে পছন্দ করে না, যদি একটা ইন্টারিম কু হয়ে যায় বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যায় তারেক রহমান দেশ থেকে বেরোতে পারবে না। আপনি রাজনীতি করলে আপনাকে সেই রিস্ক নিতে হবে একটা পর্যায়ে, এখন পর্যন্ত একটা পর্যায়ে নিতে হবে। এইভাবে ভাবলে মানে তারেক রহমানের রাজনীতি কিসের উপর দাঁড়িয়ে আছে? জিয়াউর রহমানের উপর দাঁড়িয়ে আছে। তো জিয়াউর রহমান যদি ওই সময় একেবারে ইয়াং বয়সে we revolt বলতে পারে গোটা পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে, ওইটা বলেই তো জিয়াউর রহমান হয়েছে, তাই না? উনি যদি ভাবতো যে না এখন নিরাপত্তার কারণে আমি কালুরঘাটে বক্তৃতা না দিয়া কালুরঘাটের একটা টেবিলের নিচে লুকায় বসে থাকি, সাত আট দিন যাক হাওয়া বাতাস বুঝি তারপরে আসবো, তাহলে জিয়াউর রহমান জিয়াউরের নাম থাকতো না ইতিহাসে, খালেদা জিয়ার নাম থাকতো না ইতিহাসে যদি খালেদা জিয়া ওইভাবে চুপচাপ থাকতো। কিন্তু তারেক রহমান এই কাজ করছেন। আমি জানি না এটা তাকে কারা উপদেশ দিয়ে থাকেন, তাদের রাজনীতি তারা বুঝবেন, তাদের ছাগল তারা মাথায় কাটুন লেজে কাটুন, আমাদের কিছু না। কিন্তু এই সাতটি কারণে আগামী নির্বাচনে বিএনপির ভরাডুবির আশঙ্কা এই মুহূর্তে আমি ফেলে দিতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো বলবেন যে আরে ভাই এগুলো কি বলেন, খামগা সাবাজি করেন, জামাতের এইটা না ওইটা নেই। আপনাদের একটা কথা মনে রাখতে হবে, এই দেশের একটা বড় সংখ্যক ভোটার আগামী নির্বাচনে প্রথমবারের মতো ভোট দেবে, হিউজ, যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত। দুই হাজার আটের পরে এরা অনেকেই কিন্তু আর নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পায় নাই। চোদ্দ সালে আপনি একশো তেপ্পান্ন আসনে দিয়ে নেয়, আঠারো সালের নির্বাচন নিয়ে তো কথা বলার দরকার নেই, তেইশে অনেকে যায় নাই। এই যে একটা বিরাট সংখ্যক ভোটার, এরা কোন দিকে সুইং করবে, কোন দিকে যাবে, এদের ভাবনা চিন্তা কি, এইটার উপরে খুব ইনডেপথ অ্যানালিসিস করার মতো ডেটা এই মুহূর্তে অ্যাভেলেবেল না। এরা যে কোনো দিকে যেতে পারে, এদের কাছে রাজনীতি একটা সম্পূর্ণ নতুন ভিন্ন মাত্রা, ভিন্ন আঙ্গিকে ধরা দিতে পারে। আর সেটা যদি ধরা দেয় এবং সেই তাল আওয়ামী লীগ যেহেতু নাই, এই শূন্য জায়গায় যদি বিএনপি নিতে না পারে, হয়তো আগামী নির্বাচনের পরে এই স্লোগান খুব একটা অবাক হওয়ার মতো হবে না, তারেক রহমান জানেন নাকি জামাত থেকে প্রধানমন্ত্রী।